আপনারা ওষুধ কোম্পানির দালাল। ডাক্তাররা এই দেশে বড় বড় hospital ডাক্তাররা কি ওষুধ কোম্পানির মধ্যস্বত্বভোগী?
চিকিৎসক, বেসরকারি হাসপাতাল ও ক্লিনিক মালিকদের এক হাত নিলেন আইন উপদেষ্টা Asif Nazrul. চিকিৎসকরা কি ওষুধ কোম্পানির দালাল কিনা সেই প্রশ্ন তোলেন তিনি। বলেন, রোগীদের সময় কম দেয়া আর ওষুধ কোম্পানির প্রতিনিধিদের জন্য চেম্বারেই সময় দেওয়ার মতো ঘটনা পৃথিবীতে কোথাও নেই।
নির্দিষ্ট ওষুধ কিনতে হবে কেন? পৃথিবীতে কোন জায়গায় হসপিটালে, প্রাইভেট ক্লিনিকে সবসময় ওষুধ কোম্পানির প্রতিনিধির জন্য নির্দিষ্ট টাইম থাকে ডাক্তারের? আপনারা বলেন, পৃথিবীতে অন্য কোনো দেশে থাকে? খসরু ভাই থাকে? তা আপনারা ওষুধ কোম্পানির দালাল। ডাক্তাররা এই দেশে বড় বড় hospital ডাক্তাররা কি ওষুধ কোম্পানির মধ্যস্বত্বভোগী? কোন জায়গায় নামান আপনারা নিজেদেরকে? তারপরে আরেকটা কমপ্লেন করা হয়, টেস্টের রেজাল্ট ভুল। অনেক জায়গায় অনেক ভালো রেজাল্ট হয়, আমি এক্সেপশন খারাপ জায়গাগুলোর কথা বলছি, অনেক ভালো সেবা হয়, খারাপ জায়গার কথা বলছি।
শনিবার রাজধানীতে বাংলাদেশ প্রাইভেট হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক ওনার্স অ্যাসোসিয়েশনের এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় আইন উপদেষ্টা বলেন, দেশের সকল মানুষ কি একই সেবা পাচ্ছে? রোগীর কথা শোনার বদলে ডাক্তাররা অনেক সময় চোদ্দ থেকে পনেরোটি টেস্ট ধরিয়ে দেন।
আর আমাদের এখানে ডাক্তার যাওয়ার সাথে সাথে হ্যাঁ বলেন, মেজাজ খারাপ করে বলে লিখতে থাকে প্রেসক্রিপশন। এটা হয়, আপনারা এটা সিরিয়াসলি দেখবেন। সেকেন্ড হচ্ছে অনর্থক টেস্ট দেয়, যাওয়ার সাথে সাথে অনেকগুলো টেস্ট দেয়। এই অত্যাচার বন্ধ করেন। মানুষ অনেক গরিব, এখানে লোকজন খুব গরিব আছে, বড় লোকদের গলা কাটেন সমস্যা নাই, গরিব রোগীদেরকে চোদ্দ পনেরোটা টেস্ট দেওয়ার প্রক্রিয়া বন্ধ করান।
রোগীদের বিদেশমুখী হওয়া বন্ধ করতে হলে চিকিৎসা সেবার মান বাড়াতে হবে, যার জন্য নার্স ও কর্মচারীদের বেতন বাড়ানোর আহ্বান জানান Asif Nazrul.
নার্সের বেতন বারো হাজার টাকা, আপনারা কম টাকা প্রফিট করেন। আপনারা যারা অনেকে হসপিটালের মালিক আছেন, আমি ব্যক্তিগতভাবে চিনি, আপনাদের কোটি টাকার বাগান বাড়ি থাকতে পারে, আপনারা নার্সকে একটু ভালো বেতন দিতে পারেন না। আপনারা বললেন চার বিলিয়ন পাঁচ বিলিয়ন একটা বাজার আছে, চার বিলিয়ন পাঁচ বিলিয়নের বাজার আপনারা নিতে পারেন না। বাংলাদেশে কোন মানুষটা বিদেশে যেতে চায়? ভারতে ব্যাংককে এমন মানুষও চিকিৎসা নিতে যায় যে জীবনে ঢাকা শহরেও আসে নাই, ত্যক্ত বিরক্ত হয়ে অনন্য পায় হয়ে যায়। বন্ধ করেন তাদেরকে, তাদের যাওয়াটা বন্ধ করেন। এখানে সেবা দিলে কখনোই মানুষ বিদেশে যাবে না, কোনো কারণই নাই, প্রশ্নই আসে না, যাবে না। এই চার বিলিয়ন পাঁচ বিলিয়নের বাজার দখল করেন, আপনাদের লাভ না, দেশের লাভ। ভারতে ব্যাংককে যেন জীবনে মানুষ চিকিৎসা করার জন্য না যায়, কোনো দেশে যেন চিকিৎসা করার জন্য না যায়।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক সাইদুর রহমান বলেন, বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে কর্মরত ডাক্তার, নার্স ও কর্মচারীদের বেতন কাঠামো নির্ধারণ করা হবে।
এত কমে তো চিকিৎসক বা নার্স বা অন্য কোনো সেবা প্রতিষ্ঠানে কাজ করে না। আমরা আশা করব আপনারা এইটাকে একটা ন্যায় বিচারের দৃষ্টিতে সামাজিক মর্যাদার সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে অন্তত এই ব্যয় বেতন কাঠামোটা তৈরি করবেন। এটা তো আসলে একেবারে লজ্জার পর্যায়ে পৌঁছে গেছে। অতএব আমরা আপনাদের কোঅপারেশন চাই। আমরা অবশ্যই আপনাদের প্রতিনিধি নিয়ে আমরা একটি বেতন বোর্ড, একটি স্বাস্থ্য সেবাদানকারীদের জন্য একটি বেতন বোর্ড গঠন করতে চাই।
তিনি বলেন, বেসরকারি হাসপাতালগুলোকে অন্যায় মুনাফা বন্ধ করতে হবে।
মূল ব্যাপারটি থাকবে
Nayan Aditya, one news, Dhaka.
যোগ্যতা প্রত্যেক ক্ষেত্রে অবশ্যই।